হাহাকার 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 হাহাকার। অশুভ শক্তির বিনাশ চাই বলছে বিএসবিএম ভাই, অশুভ শক্তির বিনাশ চাই বলছে বিএসবিএম ভাই। দেশ গড়তে উন্নতিতে এই স্লোগান তোলা চাই, দেশ গড়তে উন্নতিতে এই স্লোগান তোলা চাই। ওয়াকাফ নিয়ে নতুন বিল করবে মোদের সবই নীল, মূল্য বৃদ্ধি জিএসটি দিন দুঃখীদের করুণ দিন। ওয়াকাফ নিয়ে নতুন বিল করবে মোদের সবই নীল, মূল্য বৃদ্ধি জিএসটি দিন দুঃখীদের করুণ দিন। গরিব মরে পথের ধারে আম্বানিরা ধনী হয়, গরিব মরে পথের ধারে আম্বানিরা ধনী হয়। রুখে দাঁড়াও উঠে দাঁড়াও বিএসবিএম বলছে তাই। পারবো তো ইনশাল্লাহ? সবাই পারবো তো? মঞ্চ আজ দিচ্ছে ডাক, দুর্নীতি সব নিপাত যাক। সংবিধান আজ বিপন্ন, গর্জে উঠো যুব সমাজ। মঞ্চ আজ দিচ্ছে ডাক, দুর্নীতি সব নিপাত যাক। সংবিধান আজ বিপন্ন, গর্জে উঠো যুব সমাজ। ওয়াইজুল হক দিচ্ছে ডাক, দুর্নীতি সব নিপাত যাক। পুলওয়ামা আজও পেল না ন্যায় বিচার, তারাও পাক। পুলওয়ামা ন্যায় বিচার পেয়েছে? পায়নি। আরো অনেক ন্যায় বিচার পায়নি। ধর্মে ধর্মের বিভাজন অশুভ শক্তির আয়োজন, ধর্মে ধর্মের বিভাজন অশুভ শক্তির আয়োজন। তার আড়ালে সব সমস্যা চাপা পড়ে যায় তখন, তার আড়ালে সব সমস্যা চাপা পড়ে যায় তখন। সব সমস্যা ঘুচবে ভাই এই স্লোগান তোলা চাই। বুদ্ধিজীবী মঞ্চ বলছেন অশুভ শক্তির বিনাশ চাই। গরিব মরে পথের ধারে আম্বানিরা ধনী হয়, গরিব মরে পথের ধারে আম্বানিরা ধনী হয়। উঠে দাঁড়াও ঘুরে দাঁড়াও বিএসবিএম বলছে তাই। উঠে দাঁড়াও ঘুরে দাঁড়াও বুদ্ধিজীবী মঞ্চ বলছে তাই। উঠে দাঁড়াও ঘুরে দাঁড়াও ওয়াইজুল হক বলছে তাই। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই।